বিএনপির নিয়ন্ত্রণে নাই। রাজনৈতিক দর্শন পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে। বিএনপির দুইটা তিনটা জিনিস তাদের যেটা চাওয়া পাওয়া, এটাকে যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে এর বেনিফিশিয়ারি বাংলাদেশের বিশ কোটি মানুষ না, আমার দেশমাতা বাংলাদেশও বেনিফিশিয়ারি না। তাহলে বেনিফিশিয়ারি কে? প্রথম বেনিফিশিয়ারি ভারত, দ্বিতীয় বেনিফিশিয়ারি বিএনপির পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। আপনারা ভুল শোনেন নাই, বিএনপির এই মুহূর্তে যদি নির্বাচন দেয় সবচেয়ে বড় বেনিফিশিয়ারি কে? ভারত। বার্মা করিডোর, অর্থাৎ মিয়ানমারে যে হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, এটা যদি হয় এর beneficiary number one beneficiary Bharat, দ্বিতীয় বেনিফিশিয়ারি জিয়া পরিবার, স্পেশালি বেগম জিয়া পরিবার, রাষ্ট্রপতি জিয়া পরিবার না। তাহলে হাবট বিশ কোটি মানুষ, হাবট বাংলাদেশের জনগণ, হাবট তাদের চাওয়া পাওয়া, হাবট বিএনপির কর্মী, হাবট বিএনপির সমর্থক, হাবট বিএনপির কর্মী যারা পাট খেতে ধান খেতে ঘুমিয়েছে হাসিনা স্বৈরাচারের সময়, তাদের অবস্থানটা কোথায় যাবে? শহীদ জিয়ার যে পলিটিক্যাল আইডিয়ালিজম, তাহলে শহীদ জিয়ার আদর্শের উপরে কি বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে, নাকি আদর্শ থেকে চ্যুত? সার্বভৌমত্ব থাকে না, আমাদের সংবিধান থাকে না, আমাদের অস্তিত্ব থাকে না। এজন্য সার্বভৌমত্বটার সাথে যেহেতু করিডোর জড়িত, বিষয়টা আমাদের কাছে ইম্পর্টেন্ট। দর্শকবৃন্দ, গত সতেরো বছরে, এই সতেরো বছরে শুধু আমি আওয়ামী লীগের কথা বলছি না, তার আগে মঈনুদ্দিন ফখরুদ্দিন, তার আগে বিএনপি ভারতকে বিভিন্নভাবে করিডোর দিয়েছে, ভারতকে বারবার বাংলাদেশের অভ্যন্তরে ব্যবসা করতে দিয়েছে, বাংলাদেশের অভ্যন্তরে তাদেরকে জায়গা দিয়েছে, এই করো ওই করো, তাদেরকে পানি দেয়, তাদেরকে গ্যাস দেয়, তাদেরকে পুরা দেশটা লিখে দেয়। কিসের জন্য? স্রেফ ক্ষমতায় থাকার জন্য। তারা আকাশ পথে করিডোর দিয়েছে, নৌপথে করিডোর দিয়েছে, স্থলভাগে করিডোর দিয়েছে। বাংলাদেশের কোন রাজনৈতিক দল এটা নিয়ে টু শব্দ করে নাই। কেন করে নাই জানেন? যে তোমাদেরকে সারা জীবন বাংলাদেশের রাজনীতিতে রেলেভেন্ট রাখবো, যেমন আমির খসরু মাহমুদ, যেমন ইকবাল হোসেন টুকু, যেমন মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আহ আব্দুল আওয়াল মিন্টু। আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতাদের নাম আর নেই না, কারণ ওখানে কম্বল বাঁচার মতো সরকার, ওদের দলীয় প্রধান থেকে শুরু করে সমর্থক পর্যন্ত তারা সবাই ভারত নীতিতে অটুট।
রাজনৈতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগত।
ভারতের নীতি তাদের জন্য কোরআনের আয়াত।
কোন মুসলমান ইমান নিয়ে আওয়ামী লীগ করতে পারে না। তো আওয়ামী লীগ নিয়ে আর আমি কথা বললাম না, এরা এই করিডোর নিয়ে কোনোদিন কথা বলে নাই। এখন যে মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সিদ্ধান্ত নিয়েছেন রোহিঙ্গা সমস্যার সমাধান আমাদের করতে হবে, এত মিলিয়ন লোকজন আমাদের দেশে বসায় রাখা যাবে না, পরে আমাদের দেশের অস্তিত্ব নিয়ে টানন পোড়ন শুরু হবে। হাসিনা এটার সলিউশন কি পাইছে আপনাদের মনে আছে? আপনাদেরকে আমি মনে করাইয়া দেই। হাসিনা মাগি সৌদির কাছ থেকে বাকিতে তেল নিবে, এই জন্য পঁয়ষট্টি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়েছে। আচ্ছা, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা প্রতিবাদ করছে? করে নাই। আমি জ্যাকব মিল্টন করছি, অনলাইন অ্যাক্টিভিটিসদের ভিতরে অনেকে করছে, কে আগে করছে কে পরে করছে that's the issue, এটা নিয়ে প্রতিবাদ আমরা করছি। কারণ বাকিতে তেল পাওয়ার জন্য সৌদি আরবের কন্ডিশনে হাসিনা মাগি পঁয়ষট্টি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশের নাগরিকত্ব দিছে। কে করেছে? হাসিনা করেছে। কে করেছে? আওয়ামী লীগ করেছে। কে করেছে? ভারতের নির্দেশে করেছে। কারণ কি জানেন? করেছে। আর কি করেছে? রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে তাদের নিজেদের ভূমিতে ফেরত দেওয়ার জন্য না আওয়ামী লীগ, না বিএনপি, না জামাত ইসলামী, তাদের কোনো পরিকল্পনা নাই। এখন তাদের পরিকল্পনা নাই কেন জানেন? বিশ্ববাসী তাদের কারো কথাবার্তার দাম দেয় না, জাতিসংঘ তাদের কথার মূল্য দেয় না, আমেরিকা তাদের কথার মূল্য দেয় না, ইউরোপিয়ানরা তাদের কথার মূল্য দেয় না, তো তারা চায় না, তাদের কথার মূল্য দেয় না এবং বিশ্বাসও করে না। এখন তাইলে বিএনপি এই রোহিঙ্গা সমস্যার সমাধান তারা করতে পারবে? বাংলাদেশ প্রসঙ্গে, রোহিঙ্গা প্রসঙ্গে বাংলাদেশকে কোন প্রকার সহায়তা ভারত করবে না, ওপেনলি বলে দিছে। বিএনপি সেটা জানে, অথচ বিএনপি এটা নিয়ে কোনো কথা বলে নাই যে ভারত কেন সহায়তা করবে না, রোহিঙ্গা ব্যাপারে ভারত কেন এই ব্যাপারে আমাদের সাথে যাবে না, একবারও বিএনপি বলে না। কেন বলে না? বিএনপি আমি বুঝি না, কোন একটা বউকে বয়ফ্রেন্ড ভালো শাড়ি কিনা দেয়, ভালো জায়গায় ঘুরাইতে নেয়, গাড়িতে উঠায় দেখা নিজের স্বামীরে বাদ দিয়া বয়ফ্রেন্ডের দিকে যাবে। বিএনপি বর্তমানে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের অস্তিত্ব বাদ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গিয়ে তারা বিএনপির রাজনীতির মূল মন্ত্র ছেড়ে দিয়েছে ভারতীয়দের হাতে। ভারত যা বলে বিএনপি তাই করে, কারণ বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের গোলাম আব্দুল আউয়াল মিন্টুর দ্বারা, বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের নাগরিক এবং বাংলাদেশের যৌথ নাগরিক মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দ্বারা, বিএনপি পরিচালিত হচ্ছে গোর খদক মির্জা আব্বাসের দ্বারা, বিএনপি পরিচালিত হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীর দ্বারা, বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের নাগরিক এবং ভারতীয় পোষ্য সালাউদ্দিনের দ্বারা। তা আপনারা ইন্ডিপেন্ডেন্ট বিএনপি কে আপনারা আর কোথায় দেখতে পাবেন? দেখতে পাবেন না। বার্মা করিডোর নিয়ে তাদের যত আলাপ আলোচনা, যা সব আকাশে। রোহিঙ্গা সমস্যার সমাধান বিএনপি জীবনেও করতে পারবে না, রোহিঙ্গা সমস্যার সমাধান আওয়ামী লীগও করতে পারবে না, জামাতও করতে পারবে না। কারণ একটা, সাবজেক্টটা আন্তর্জাতিক ইস্যু এবং আন্তর্জাতিক অঙ্গনে এই তিনটা রাজনৈতিক দলের কারোই গ্রহণযোগ্যতা নাই, কারোই কারো কারো আস্থায় তিন দলের উপরে নাই। আমি জামাতকে ভালোবাসি, আমি বিএনপি কে ভালোবাসি, আমি আওয়ামী লীগকে ভালোবাসি, এই ভালোবাসার সাথে ইন্টারন্যাশনাল চাওয়া পাওয়ার কোনো সম্পর্ক নাই। চায়না এদের কারো উপরে বিশ্বাস করবে না, চায়না না আওয়ামী লীগকে বিশ্বাস করে না, বিএনপি কে বিশ্বাস করে না, জামাতকে বিশ্বাস করে। তাইলে এখন একটা মাত্র রাস্তা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস।
রাজনৈতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগত।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনি আর আমি পছন্দ করি আর না করি, বিশ্ব তাকে সম্মান করে, আমেরিকা তাকে সম্মান করে, ইউরোপিয়ানরা তাকে সম্মান করে। তাহলে এই সম্মানটাকে ব্যবহার করে আমরা রোহিঙ্গা সমস্যাটা সমাধান করা সম্ভব। এবং ওই আলোচনায় করিডোরের সাবজেক্টটা যদি আসে, I will take the lead of Doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus যদি মনে করে যে করিডোর দেওয়া বাংলাদেশের জন্য মঙ্গল, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে ভালো পরিকল্পনা আমার নাই, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আছি। একটা কারণে, উনি বাংলাদেশের ভালো চান। উনি ওনার সিদ্ধান্ত নিয়ে যদি বাংলাদেশের এই সমস্যাটা সমাধান করতে পারে, আমি ওনার সাথে আছি। দর্শকবৃন্দ, পাশাপাশি আমি একটা কথা বলে রাখি, এই করিডোরের সাথে আরো দুই একটা সাবজেক্ট আছে। আমি ডিপ্লোম্যাটিক স্বার্থে বাংলাদেশের দুই চারজন গভর্নমেন্ট অফিসিয়াল আমাকে বলেছে এই বিষয়গুলো নিয়ে আমি যেন কথা না বলি, কারণ এই কথাগুলো যদি বলি, this is the diplomatic conversation, আমি যদি এগুলো নিয়ে আলোচনা করি এই আলোচনাগুলো ব্যাহত হবে, এই আলোচনাগুলো খারাপ দিকে যাবে। যার জন্য আমি দুই চারটা বিষয় জানা সত্ত্বেও আমি ওপেনলি আপনাদের সাথে এভাবে কথা বলতে পারলাম না। কিন্তু এতটুকু বলি, মায়ানমার এবং বাংলাদেশের মধ্যে করিডোরে বাংলাদেশ লাভবান হবে, বাংলাদেশ উপকৃত হবে, বাংলাদেশের অস্তিত্ব রক্ষা পাবে এবং রোহিঙ্গা সমস্যার সমাধান হবে। আর এটা যদি হয়, ভারত ক্ষতিগ্রস্ত হবে এবং বিএনপি এবং আওয়ামী লীগ ভারতের ক্ষতি মেনে নিতে চায় না। That is the bottom line. আপনাদেরকে আরো একটা কথা বলি, অ্যাডভোকেট কাজী আব্দুল্লাহ আল মামুন এই কথাটা বলেছে যে জেনারেল ফজলুর রহমান বলেছে আমাদের সেভেন সিস্টার্স এর উপরে দখল নেওয়া দরকার। আমি ওনার এই কনভারসেশনটাকে রেটরিক হিসাবেই আমি এই মুহূর্তে ধরে নেই। কেন ধরে নেই? কুত্তার বাচ্চা হারামজাদা ভারতীয় শুয়ারের বাচ্চারা যদি বারবার বলে নোয়াখালী নিয়ে নেব, চিটাগং নিয়ে নেব, আহ সর্বশেষ জেনারেল ওয়াকার, পলাশির প্রান্তরে মীরজাফর ওয়াকারুজ্জামান, মীরজাফর ওয়াকারুজ্জামানের বাংলাদেশে কোনো ঠাঁই নাই, বাংলাদেশে তার কোনো গ্রহণযোগ্যতা নাই, আর্মিতেও তার কোনো গ্রহণযোগ্যতা নাই। শুধু বসে আছে ওখানে এবং চুপ্পু বসে আছে বঙ্গভবনে এবং তাদেরকে ক্ষমতায় রাখছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদেরকে ক্ষমতায় রাখছে আওয়ামী লীগ। দর্শকবৃন্দ, এই